রান্না বান্না করতেছি গো। হ্যাঁ, বিদেশ স্বপ্নের প্রবাসে আইয়া যেই পোলাটা এক গ্লাস পানি ঢালার আগে মারে ডাক দিত, সেই পোলাটা এখন রান্না করে খায়। আমি একলা না গো, 1.5 কোটি বাঙালি সবাই এখন রান্না করে খায়। লবণ একটু কম হইল কেউ রে কোয়ার নাই, ডিব্বাত লবণ লইয়া লইবে। অনেক গরম, লেগে আবার এটা বিদেশ যারা খায় চিনি কুচা দিয়ে দিলাম, গরুর গোস্ত তো এটা মনে হয় ভালো লাগবে। তাহলে একটু পানি দিয়ে দেবেন। দাওয়াত, সবাইকে দাওয়াত, যারা যারা ভিডিওটা দেখবেন আলহামদুলিল্লাহ, রাগ করেন না ভাই, এই তো আর খাওয়াই দিতাম না। ভাতটা হয়ে গেছে পাক, এখন তরকারিটা চুলায়। আজ রবিবার, আগস্টের 10 তারিখ 2025। এই মনে করেন কেউ শসা দেয়, কেউ আলু দেয়, কেউ এই কুচা দেয়, যার যেটা ইচ্ছা, কোনো অসুবিধা নেই, যেটি দেন। গোস্ত আমাদের বাঙালি মুখের সবচাইতে স্বাদের জিনিস, এটাই বাস্তব। লবণটা দেখতে কি অবস্থায় আছে, লবণটা হইল না হইল না।
আরে সেই স্বাদ, এত স্বাদ কে? আমি এলো এত ভালো পাক করতারি, আগে তো তত একটা খেয়াল করি নাই। তো খাওয়ার উপযোগী রে ভাই। ভাইরা দেখেন ঠিকই, আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করেন না। সারা পৃথিবীর মধ্যে 800 কোটির উপরে মানুষ, সবার এত ফোন, আমি বুঝতেছি না। বছরহানি হয়ে গেল আমি মোবাইলও চালু করলাম, বছরহানি হয় নাই, জানুয়ারি 9 তারিখে ইউটিউব খুলছি, এখন পর্যন্ত ভাই 207টা সাবস্ক্রাইবার পাইছি, লাইক 2000-এর মতন হইছে। বুঝি না মানুষ কি সাপোর্ট করবো না, জীবনে কি ভাইরাল হইতারমু না, না এই ভিডিও লই এই ঘুমাইতে হইব, আল্লাহ জানে কবে জানি রাগ উঠলে ভিডিও মিডিও উড়াই হালাই, আল্লাহ কইতারে।